একুশে জুলাই এর পর দিন তৃণমূল নেতার বাড়িতে ঘটল বোমা বিস্ফোরণ। হরিহরপাড়া সালুয়া গ্রামে কায়ুম শেখ নামের এক তৃণমূল নেতার বাড়িতে ওই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে মঙ্গলবার, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে রাজনৈতিক মহলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই তৃণমূল নেতার শৌচাগারে বোমা রাখা ছিল, তা ফেটে শৌচাগারের ছাদ উড়ে যায়। যদিও ওই নেতার পরিবারের দাবি, গোটাটাই বিরোধীদের চক্রান্ত, কেউ শৌচাগারে বোমা ফেলে এমন ঘটনা ঘটিয়েছে। যদিও বিরোধীদের দাবি, বোমা মজুত করতে গিয়ে ওই ঘটনা ঘটেছে। গোটা ঘটনা নিয়ে তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ।
শুনলেন
এখানে তো আজকে ধরুন যে বৃষ্টি হচ্ছিলো, খানিকটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির সময়তে একটা আওয়াজ হলো। আওয়াজ হলো, আমরা মনে হচ্ছে বাস টাস পড়লো। তো ইতিমধ্যে শুনছি নাকি যে বোমার আওয়াজ। এখানে তো আমাদের এই যে কায়ম এমনি সাধারণ ছেলে, এমনি ও তো কোনো কেউ বলতে পারবে না মাস্টার কি কি, বাবার বাড়িতে কোনো সমস্যা অন নাই, কিন্তু এখন ও একটু পার্টিতে ঘোরাঘুরি করে, এই হিসাবে বিরোধী লোক এসে বোমা টোমা মেরে গেল কি কে রেখে গেল, এই হিসাবে হয়তো বোম ফেটতেও পারে, এরকম হতে পারে।
কোন পার্টি করে যার বাড়িতে বোমা?
তৃণমূল পার্টির কর্মী, মানে হিসাবে তৃণমূল পার্টিতে খাটাখাটি করে, তৃণমূল পার্টির কোনো নেতা ফেতা না।
তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে?
এটা বোমের আঘাতই হয়েছে। বাড়িতে ওর বাবা মারা গেল কদিন হলো, এবার ওই টেনশনে ওরা আছে। এখন সেই হিসাবে বাড়িতে কেমন হয়, সেই হিসাবে বিরোধী কোনো হয়তো পার্টি এসে বমটা মেরে গেল কি না, এবং সেটা আমরা তখন পর্যন্ত বুঝতে পারিনি।
কিন্তু এই স্থানীয়ভাবে দেখতে পাওয়া গেল যে বাড়িতে তালা মেরে পালিয়ে গিয়েছে নাকি ওরা?
হ্যাঁ, বাড়িতে তালা মারা আছে, বাড়িতে তো কেউ নেই, বাড়িতে এমনি তো বাড়িতে অশান্তি, মানে আমার মা।
তাহলে যখন বিস্ফোরণ ঘটে তখন বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।